পদ্মা নদীর মাঝি, লেখক শ্রী মানিক বন্দোপাধ্যায়। বেলা পড়িয়া আসিলে দুইজনেই হাসপাতালে গেল। কুবেরের এবার প্রথম মনে হইল, ঠাপিয়া বুঝি ভালো করিয়াছেই কপিলা। এমন করিয়া নতুবা গোপীকে সে নিজে তো সান্ত্বনা দিতে পারিত না কপিলার মতো। তাছাড়া যে কাণ্ড আজ ডাক্তার করিলেন, গোপীকে লইয়া কপিলা না থাকিলে বুক বাঁধিয়া সে সময় কে থাকিত গোপীর কাছে? গোপীর হাঁটুর হাড়ি শুধু ভাঙে নাই, মস্ত একটা বাঁশের গোঁজ ঢুকিয়ে গিয়াছিল মাংসের মধ্যে, পা ফুলিয়া সেটাকে আড়াল করিয়া ফেলিয়াছেন। ডাক্তার এবেলা সেটা টানিয়া বাহির করিলেন। তারপর হাড়টা যতদূর সম্ভব সস্থানে বসাইয়া কোমরের কাছ হইতে পা পর্যন্ত কাঠের তক্তা বসাইয়া বাঁধিয়া দিলেন ব্যান্ডেজ। কুবের এসব দেখিল না, বাহিরে বসে সে শুধু গোপীর আর্তনাদ শুনিল। দুজনে যখন তাহারা হাসপাতাল হইতে পথে নামিয়া আসিল, সন্ধ্যা হইতে বেশি বাকি নাই। দূরে বিসর্জনের বাজনা বাজিতেছিল। গ্রামেই এখন তাহাদের ফিরিতে হইবে, এখানে রাত কাটাইবে কোথায়? কাল আবার কুবের আসিয়া গোপীকে দেখিয়া যাইবে। নদীর ঘাটে গিয়া কুবের নৌকায় নৌকায় চেনা মাঝি খুঁজিয়া বেড়াইল। চেনা মাঝি দু চারজন মিলিল বটে, কিন্তু আজ বিজয়ার সন্ধ্যায় নৌকা তো কেউ খুলিবে না। দেবীগঞ্জের দিকে তাদের যাওয়ার দরকার ছিল, দিনের তারা চলিয়া গিয়াছে। তবে গহনার নৌকা ছাড়িবে একটা, খুবই ইচ্ছা করিলে ভাড়া দেওয়া যাইতে পারে, নতুবা কাল সকাল পর্যন্ত অপেক্ষা করুক, যে নৌকায় কেতুপুরের দিকে যাক, কুবের তাহাতে গ্রামে ফিরিয়া যাইতে পারিবে। কত নাও যাইব কাইল, পয়সা দিয়া কেন যাইবা কুবের ভাই বলিয়া পরিচিত মাঝি কুবেরকে নৌকায় রাত্রিযাপনের অনুরোধ করে। শুধু পরিচিত মাঝি কেন, পদ্মা নদীর মাঝি সে। পদ্মা নদীর যে কোনো মাঝির নৌকায় রাত্রিযাপনের অধিকার তার জন্মগত, কিন্তু এখানে রাত কাটানোই যে মুশকিল। কপিলার সঙ্গে একত্রে এখানে রাত কাটাইয়া গিয়া কাল গ্রামে সে মুখ দেখাইবে কি করিয়া? কি বিপদেই কপিলা তাহাকে ফেলিয়াছে। পয়সা দিয়া গহনায় নৌকায় যাওয়া ছাড়া কোনো উপায় নাই। কত ভাড়া লইবে কে জানে? জিজ্ঞাসা করিতে গহনার নৌকার মাঝি বলে, সোনাখালি হইয়া তীরে তীরে তাহারা দেবীগঞ্জে পৌঁছায়। পদ্মা পার হইয়া কুবেরকে কেতুপুরে তাহারা নামাইয়া দিতে পারিবে না। হাসাইলের খাল পর্যন্ত তাহারা এ তীর ঘেঁষিয়া চলিবে, কুবের সেখানে নামিতে পারে, ভাড়া মাথা পিছু 3 আনা। হাসাইলের খাল হইতে কেতুপুর 2 ক্রোশের কম নয়। এই রাত্রে অতখানি পথ কপিলা হাঁটিতে পারিবে কিনা সন্দেহ। কুবের জিজ্ঞাসা করে, কি করি কপিলা? কপিলা বলে, না গেলাম আইস, কাল বিয়ানে কবিরে দেখা মেলা করুন। থাকুন কই নাই।
তাই কি হয়? ডাকাত না গুন্ডা নৌকার মাঝি কে জানে? কপিলা কি পারে এই নদীর ঘাটে খোলা নৌকায় শুইয়া থাকিতে? ওই তো ঘাটের হোটেল দেখা যায়, ওখানে ঘর ভাড়া নেওয়া যাক। কি আর করিবে কুবের? দরদস্তুর করিয়া 6 আনায় বড় একটা ঘরের একদিকে চাঁচের বেড়ার ঘেরা স্থানটুকু ভাড়া করে। দরজা বা ঝাঁপ কিছুই নাই, ঢুকিবার জন্য একটু ফাঁক রাখিয়া দিয়াছে। ঘরের মধ্যে সারি সারি মোটা পাটি পাতা, অতিথিরা রাত্রে শয়ন করিবে। ঘেরা স্থানটুকুর মধ্যে একখানা পাটিতেই মেঝের প্রায় সবটা ভরিয়া গিয়াছে। বাহিরে খোলা চালার নিচে খাওয়ার জায়গা, রান্নাঘরে কতকগুলি পিঁড়ি, চালাটার মাঝখানে একটা কালি পড়া লণ্ঠন রাখা হইয়াছে। বাকি সর্বত্র জ্বলিতেছে কেরোসিনের কুপি। কুবের গিয়া চালার নিচে বসিয়া খাইয়া আসে। চালার বাহিরে সকলের দিকে পিছন ফিরিয়া বসিয়া খোলা আকাশের নিচে খায় কপিলা। তারপর এক পয়সায় পান কিনিয়া আনে কুবের। ঘেরা স্থানটুকুর মধ্যে বসিয়া দুজনে নীরবে পান চিবায়। সারাদিন কত হাঙ্গামা, কত হাঁটাহাঁটি গিয়াছে। দুপুরে স্নানও হয় নাই, পেটে ভাত পড়ে নাই। ক্রমে ক্রমে দুজনেরই ঢুল আসিতে থাকে। আর একটু রাত হইলে কুবের উঁকি দিয়া দেখে কাপড় মুড়ি দিয়া কেহ কেউ পাটিতে শুইয়া পড়িয়াছে, কোনো পাটিতে বসিয়া কেহ টানিতেছে তামাক। কুবের উঠিয়া দাঁড়ায়, বলে, শো কপিলা, তুমি যাও কই? ওই পাটিতে শুই গিয়া, আমি যাবো আর কই? ক্ষীণ ভীরু কণ্ঠে কপিলা বলে, না যাইও না মাঝি। কুবের কি রাগিয়া যায়? কড়াসরে জিজ্ঞাসা করে, কি করুম তবে? ডরামো আমি বাঁচি। কি আর করিবে কুবের? আবার সে পাটিতে বসে। কপিলা তাহার চাদরখানা পুটুলি করিয়া তাহাকে বালিশ করিয়া দেয়। তারপর নিজের মাথায় দেওয়ার জন্য ছোট্ট একটা পিঁড়ি থাকে। কুবের শুইয়া পড়িলে এতক্ষণে কপিলা চুল খুলিয়া দেয়, আঙুল দিয়া চুল আঁচড়াইয়া বলে, গোপীর লইগা পরানটা পোড়ায় মাঝি। সে বুঝি ডরাইয়া কান্দে কান্দা মরে। বুঝিতে পারা যায় কপিলা কাঁদিতেছে। কেরা জানে কবে মাইয়া সাইদা উঠা বাড়ির যাইব, মাইয়ারে ফিরলা কেমনে ফিরুম মাঝি কায়? কুবের কাঠ হইয়া পড়িয়া থাকে। এখানে কাঁদিতেছে কপিলা, ওখানে মালাও হয়তো কাঁদিতেছে এখন। পথের দিকে চাইয়া কত কি হয়তো ভাবিতেছে মালা, আর গোপী কি করিতেছেন তা যেন ভাবাও যায় না। পরদিন ভোরে আগে ঘুম ভাঙিল কপিলা। হাই তুলিয়া সে উঠিয়া বসিল, ঠেলা দিয়া কুবেরকে তুলিয়া দিল। বেড়ার বাহিরের পাটিতে এখানে রাত্রির অতিথিরা নাক ডাকাইতেছে। শুধু বাহিরের দুয়ারের কাছে কেরোসিন কাঠের বাক্সে বসিয়া তামাক টানিতেছে হোটেলের মালিক। রান্নাঘরে দাসী উঠানে ছাই তুলিতেছে। কপিলাকে দেখিয়া ঘুমন্ত কুকুরটা উঠিয়া দাঁড়াইয়া নাড়িতে লাগিল। মৃদু মধুর শীত পড়িয়াছে। কুবেরের চাদরখানা পাইয়া কপিলা প্রথমে নদীতে ডুব দিয়া আসিল।
তারপর স্নান করিতে গেল কুবের। কুবের ফিরিয়া আসা পর্যন্ত কপিলা ঘেরা স্থানটুকুর মধ্যে লুকাইয়া রহিল। পুরুষের দৃষ্টিপাতে আজ বড় লজ্জা করিতেছে কপিলার। দিনের আলোয় আজ তার মনে হইতেছে জগৎ শুদ্ধ সকলেই বুঝি জানে যার পাশে শুইয়া সে রাত কাটাইয়াছে সে তাহার স্বামী নয়। মুড়ি আর বাতাসা কিনিয়া আনিয়া কুবের ফিরিয়া আসিল। দুমুঠা খাইয়া কপিলা বলিল, আর সে খাইবে না, না খাক, কুবেরের পেটে জায়গা আছে ঢের। ধীরে ধীরে মুড়ি আর বাতাসা শেষ করিয়া সে বলিল, ল যাই হাসপাতালে। তখন সবে রোদ উঠিয়াছে। এত সকালে গোপীর সঙ্গে তাহারা দেখা করিতে পারিল না। ৯টা পর্যন্ত হাসপাতালের সামনে বসিয়া থাকিতে হইল। তারপর ঘণ্টাখানেক গোপীর কাছে থাকিয়া তাহাকে অনেক আশ্বাস ও সান্ত্বনা দিয়া ঘাটে ফিরিয়া আসিল। জহরের শালা নুরুলের নৌকো কাঠের বোঝা নামাইয়া দেবীগঞ্জ ফিরিয়া যাইতেছিল, সেই নৌকায় তাহারা উঠিয়া বসিল। গ্রামের ঘাটে নামিয়া কুবের বলিল, বাড়ির যা কপিলা, আমি গণেশের লগে দেখা কইরা আসি। বাড়িতে যদি ঝড়ঝাপটা ক্রন্দন ঘনাইয়া থাকে, প্রথম ধাক্কাটা কপিলার উপর দিয়াই যাক। কপিলা কিন্তু একা একা বাড়ি যাইতে রাজি হইল না। লুকিয়া বলিল, আরে পুরুষ। তখন আর কথাটি না বলিয়া কুবের হনহন করিয়া বাড়ির দিকে চলিতে আরম্ভ করিল। কপিলা পিছাইয়া পড়িল। পথে যার সঙ্গে দেখা হইল সেই সাগ্রহে গোপীর সংবাদ জিজ্ঞাসা করিল। চাপা হাসি ঢাকা পরিহাস রূঢ় ইঙ্গিত কিছুই কারো কাছে জুটিল না কুবেরের। এত কি সুনাম সে রাখিয়া গিয়েছিল গ্রামে যে কপিলার সঙ্গে একটা পুরা রাত্রি অজানা স্থানে অতিবাহন করিয়া আসিয়াও সে সুনাম নিটল অক্ষত দেখিতে পাইতেছে। ব্যাপারখানা কি? চলিতে চলিতে হঠাৎ কুবেরের মনে পড়িয়া যায়, দুজন তো নয়, গোপীকে ধরিলে তারা তো তিনজন। গ্রামের লোক তাহাকে আর কপিলাকে হোটেলে চাচের বেড়া নির্জনতায় পৃথকভাবে কল্পনা করে নাই, তাদের সঙ্গে গোপীকেও একত্র চিন্তা করিয়াছে। কারোর সনে তাই সন্দেহ জাগিবার অবকাশই থাকে না। কুবের দাঁড়াইল। কপিলা কাছে আসিলে বলিল, দেখ কপিলা, জিগাইলে কইস রাইতে হাসপাতালে ছিলাম গোপীর কাছে। কপিলা মাথা নাড়িয়া বলিল, দূর হ, মিশা কথা আমি কই না মাঝি। বলিয়া খানিক আগে কুবেরের যেমন করিয়াছিল তেমনি হন হন করিয়া কপিলা আগাইয়া গেল। কে জানে কি আছে কপিলার মনে। বারণ না মানিয়া কাল ও আমিন বাড়িতে থাকিয়া গেল, আর বারণ না মানিয়া সত্য কথা বলিতে চায়। বলুক গা, পুরুষ মানুষ কুবের, কি ভয় তার। কপিলার সত্যবাদিতার ফল যদি কেউ ভোগে তো সে ভোগিবে কপিলাই। বাড়ি গিয়া কুবের দেখিল মালার কাছে কপিলা সবই স্তরে আমিন বাড়ির কাহিনী বলিতেছে। কাছে চাটাইয়ের উপর সে বসিয়া পড়িল। মালাকে সবই বলিবে নাকি কপিলা হোটেলে রাত্রিযাপনের কথা পর্যন্ত চুপ করিয়া থাকিল কুবের। কপিলা বলিয়া যায়, সন্ধ্যাবেলা কি বিপদেই তারা পড়িল, হাসপাতালে থাকিতে দিল না, ফিরিবার নৌকাও পাওয়া গেল না, কোথায় যায় কোথায় যায়। শেষে এক মুক্তারবাবু দয়া করিয়া তাহাদের আশ্রয় দিলেন। কি নাম জানি মুক্তারবাবুর? মুখ ফিরাইয়া কপিলা জিজ্ঞাসা করিল কুবেরকে। কুবের থতমত খাইয়া বলিল, কেটা জানে, জিগাও নাই? কুবের মাথা নাড়িল। দুদিনের মধ্যে আর গোপীকে দেখিতে যাওয়া হইল না। জীবিকা অর্জন করিতেই কুবের ব্যস্ত হইয়া রহিল। পরের দিন সকালে মালা ভয়ানক গোলমাল আরম্ভ করিয়া দিল, I go কুবেরের পাষাণ প্রাণ, মেয়েটার যে কোথায় রাখিয়া আইল তার কি খবর লইতে হইব না? জন্মের মতো রাখিয়া দিয়া আসিয়াছে নাকি মেয়েকে? এমন যে নিশ্চিন্ত হইয়া আছে কুবের। সারা রাত মাছ ধরিয়া কুবের তখন বাড়ি ফিরিয়াছে। ভাত খাইয়া দুপুরবেলা রওনা হওয়ার প্রতিশ্রুতি দিয়া সে মালাকে শ্রান্ত করিল। তারপর ঘুমাইতে গেল পিসির ঘরে। ঘুমাইয়া উঠিয়া স্নান করিয়া আসা অবধি সে আর চোখে চাহিতে লাগিল কপিলার দিকে। কে জানে কপিলা আজ সঙ্গে যাইতে চাইবে কিনা। কপিলা কিচ্ছু বলে না, একবার সামনে আসে, একবার অন্তর্হিত হয়। খাইতে বসিয়া কুবের বলে, খাইয়া উঠাই আমিন বাড়ি রওনা দিমু কপিলা, ফিরবা না আইজ? কেটা জানে, হয়তো হোটেলেই থাকুম। হোটেল কেন, থাইক্য মুক্তারবাবুর বাড়ি থাইক্য বলিয়া কপিলা হাসে। লজ্জা পাইয়া ঘাড় হেঁট করিয়া কুবের খাইয়া যায়। না, কপিলার মনে হদিস পাইবার ভরসা তাহার নাই। কখন কি বলিবে, কখন কি করিবে, কিছুই অনুমান করিতে পারা যায় না। খাইয়া উঠিয়া কুবের ময়লা চাদরটি গায়ে জড়াইয়া যাওয়ার জন্য প্রস্তুত হইল। বড় সে গম্ভীর হইয়া গিয়াছে, যেন এমন একটা অপমান সম্প্রতি তাহার জুটিয়াছে যাহা তার প্রাপ্য নয়। বড় নির্মম কপিলা, বড় দুর্বোধ্য তাহার ব্যবহার। রওনা হওয়ার সময় কুবেরকে 4 আনা পয়সা দিয়া কপিলা বলিল, গোপীরে ফল কিনা দিবা মাঝি। তারপর মালাকে বলিল, মাঝির লোকে যাম নাকি দিদি? মালা বলিল, তর গিয়া কাম কি? তখন কপিলা বিষণ্নভাবে একটু হাসিল। কুবেরের দিকে চাইয়া জিজ্ঞাসা করিল, মাঝি কি কও? কুবের মাথা নাড়িল, তাড়াতাড়ি বাহির হইয়া গেল। আমিন বাড়ি সে পৌঁছিল অপরাহ্নে। কপিলার পয়সা দিয়া স্টিমার ঘাট হইতে কমলালেবু কিনিয়া গোপীকে দেখিতে গেল। নদী তীরে ফিরিয়া আসিল সন্ধ্যাবেলা। আজ বাড়ি ফিরিবার নৌকার অভাব নাই, তবু কুবেরের কেন যেন ফিরিতে ইচ্ছা হইতেছিল না। অনেক রাত্রি অবধি নদী তীরে বসিয়া থাকিয়া সে হোটেলে ভাত খাইতে গেল। খাইতে খাইতে সে শুনিতে পাইল, বাজারে আজ ভাসান যাত্রা হইতেছে। আজ কুবের কাছে না থাকিলে কেউ ভয় পাইবে না। খাইয়া উঠিয়া সে বাজারের দিকে পা বাড়াইল। বাজারে টিনের চালার নিচে যেখানে তরি তরকারির দোকান বসে, সেখানে যাত্রার আসর বসিয়াছে। লোক জমিয়াছে ঢের।
কুবেরও একপাশে বসিয়া পড়িল। পান বিড়ির দোকান ছাড়া এত রাত্রে পসরা সাজাইয়া কেহ আর নাই। রূপকন্যারাও যাত্রা শুনিতে আসিয়াছে। পেশাদার দল নয়, আলু বেচা তেল বেচা মানুষের শখের দল। অনেকে হয়তো পড়িতেও জানে না, একে ওকে দিয়া পড়াইয়া শুনিয়া শুনিয়া পাঠ মুখস্থ করিয়াছে। শক্ত শক্ত অনেক শব্দই উচ্চারণ হয় না, তাই হাস্যস্কর রকমের ভাঙিয়া জিহ্বার উপযোগী করিয়া নিয়াছে। বক্তৃতাগুলি কথ্য ও শুদ্ধ ভাষার এক অপরূপ খিচুড়ি। পোশাক পরিচ্ছদের যেমন অভাব, অভিনেতা নির্বাচনেও কাণ্ডজ্ঞানের তেমনি অভাব। বালক লক্ষিন্দরের পাশে তার চেয়ে এক হাত বেশি লম্বা বেহুলা নির্বিকার চিত্তে পাঠ বলে। গলাটি মিহি বলিয়া আর চমৎকার মেয়েলি ঢঙে অভিনয় করিতে পারে বলিয়া ওকে বেহুলা করা হইয়াছে। আর কিছু দেখিবার প্রয়োজন হয় নাই। তবু রাত জাগিয়া ভিড় করিয়া সকলে ভাসান যাত্রা শুনে, একবার নয় বহুবার। ভাঙা হারমোনিয়াম আর ঢ্যাপসা তবলার সংবাদ, মশালের লাল আলো, আলু বেচা তেল বেচা অভিনেতা। তবু কি মোহ এ যাত্রার! কুবের ঠায় বসিয়া থাকে। ঢিমাইয়া ঢিমাইয়া অভিনয় চলে। মা মনসা একটা গান করেন, চাঁদ সদাগর দুটো কথা বলে, মৃত লক্ষিন্দর উঠিয়া একটা গান করিয়া আবার মরিয়া যায়। কোথায় কোন কখন কোন দৃশ্যের শুরু, সর্পদৃষ্ট লক্ষিন্দরের জন্য বেহুলার বহুল বিলাপের পর মা মনসা আবার কোন গান গাহিয়া গাহিয়া চাঁদ সদাগরকে ভয় দেখাইয়া যান যে তাকে পূজা না দিলে লক্ষিন্দরকে সাপে কাটিবে, এসব বুঝিবার কোনো দরকার হয় না। কুবের মন দিয়া যাত্রা শোনে। রাত্রি শেষ করিয়া যাত্রা শেষ হইলে পেঁয়াজের যে খালি বস্তাটার উপর সে এতক্ষণ বসিয়াছিল তার উপরেই কাত হইয়া ঘুমাইয়া পড়ে। কিন্তু বেশিক্ষণ ঘুমানোর সুযোগ সে পায় না। সকাল হইতে না হইতেই তাহাকে ঠেলিয়া তুলিয়া দেওয়া হয়। সেখানে এবার দোকান বসিবে। অনেক বেলায় সে গ্রামে ফেরে, দেখিতে পায় বাড়িতে অতিথি আসিয়াছে, কপিলার স্বামী শ্যামাদাস। লম্বা চওড়া প্রকাণ্ড জোয়ান মানুষ, ঘাড় ছোঁয়া বাবরি চুল, বোচা নাকটার নিচে একজোড়া উদ্ধত গোঁফ। খুঁটিতে ঠেস দিয়া বসিবার ভঙ্গি দেখিলে মনে হয় বিশ্বজগতে কারো সে তোয়াক্কা রাখে না। কুবেরের মুখখানা ম্লান হইয়া যায়। কে জানে কেন আসিয়াছে শ্যামাদাস। শ্যামাদাসের আসিবার উদ্দেশ্য জানিতে অবশ্য বেশি দেরি হইল না। এ পক্ষের বউটা তাহার মরিয়া গিয়াছে, কপিলাকে সে নিয়া যাইবে। কখন যাইবে? বেলা পড়িয়া আসিলে একসময় রওনা হইয়া যাইবে। সেই জন্য কি কুবের যদি খাতির করিয়া একটা দিন থাকিয়া যাইতে বলে, তাতেও শ্যামাদাসের আপত্তি নাই। বসিয়া বসিয়া তাহারা কথাবার্তা বলে। কপিলা একসময় আসিয়া ফিসফিস করিয়া স্বামীর কানে কানে কিসব গোপন কথা বলে, তারপর হাসিয়া চলিয়া যায়। পিসির ঘরে ঢুকিবার আগে মুখ ফিরাইয়া চোখের একটা দুর্বোধ্য ইঙ্গিত করে। এত বেলায় কুবের ফিরিয়া আসিয়াছে, কই খাওয়ার কথা কপিলা তো কিচ্ছু বলিল না। কুবেরের ক্ষুধা তৃষ্ণার কথা মনে রাখিবার প্রয়োজন কি কপিলার? গভীর কথাও তো কিছু সে জিজ্ঞাসা করিল না। গায়ের চামড়াটা কুবেরের আজ বড় খসখস করিতেছিল, অনেকদিন তেল মাখা হয় নাই। শ্যামাদাস আসিয়াছে বলিয়াই কপিলা বোধহয় আজ চুলে আবার জবজবে করিয়া নারিকেলের তেল দিয়াছে। কালো একটা বোতলে বিলাসিতার এই উপকরণটি কপিলা সর্বদা মজুত রাখে। একটা কিছু উপলক্ষ পাইলেই বোতলটা কাত করে মাথায়। শ্যামাদাসকে বসিতে বলিয়া কুবের কপিলার কাছে একটু তেল চাহিল। কপিলা করিল কি, রাধিবার তেল রাখা বাঁশের পাত্রটি আনিয়া বলিল, ধরো মাঝি, হাত পাতো। কুবের হাত পাতিলে পাত্রটি সে একেবারে উপুড় করিয়া ধরিল। এক ফোঁটা তেলও কুবেরের হাতে পড়িল না। কপিলা বলিল, I go I, তেল তো নাই। বলিয়া কি হাসি কপিলার। কুবের কথাটি বলিল না। বাঁশের পাত্রটি তার হাত হইতে ছিনাইয়া লইয়া এই দুপুরবেলা অভুক্ত অবস্থায় গ্রামের ভিতরে গিয়া দু পয়সার তেল কিনিয়া আনিল। কপিলাকে দেখাইয়া দাওয়ায় বসিয়া সর্বাঙ্গে ঘষিয়া ঘষিয়া বহুক্ষণ ধরিয়া সে তেল মাখিল। নিজের দেহটিকে সে যেন কপিলার চুলের মতোই তেলে জবজবে করিয়া ছাড়িবে। সারাদিন কপিলার সঙ্গে সে কোনো কথা বলিল না। কিন্তু সন্ধ্যার পর মাছ ধরিতে যাওয়ার সময় তামাকের গোলাটা সঙ্গে লইতে ভুলিয়া গেল। নৌকায় গিয়া সে একা বসিয়া রহিল প্রতীক্ষায়। এই সময় গণেশ ও ধনঞ্জয় আসিয়া তার সঙ্গে যোগ দিল। তারপর মৃদু জ্যোৎস্নায় পদ্মার রহস্যময় বুকে নৌকা ভাসিয়া গেল, কিন্তু তামাক পৌঁছাইয়া দিতে কেউ আসিল না। পরদিন কপিলাকে সঙ্গে করিয়া শ্যামাদাস চলিয়া গেল।